Uttamkumar নায়ক, মহানায়ক, তার চেয়েও বড় ওনার পরিচয় ছিল মানুষ হিসাবেও অনেক বড়। ওনার মানুষ হিসাবে মহত্বের অনেক রকম ঘটনাই আছে। আজকে আপনাদের সেই রকম একটা ঘটনা আপনাদের বলছি। uttamkumar তখন মোটামুটি নামি স্টার হয়ে গেছেন। ওনার ভবানীপুরের বাড়িতে ওনার পুরনো এক বন্ধু দেখা করতে গেছিলেন। উনি দেখলেন uttamkumar দোতলা থেকে নিচে নামলেন। নিচের ঘরের সেই বন্ধুটা তার সামনে এগিয়ে এলো। সেই যে লোকটা ওনার কাছে এগিয়ে এলো সেই লোকটা এত সাদা সিধে, অতি সাধারণ, সে যে uttamkumar এর কোনো বন্ধু বা ঘনিষ্ঠ আত্মীয় বলেও তো মনে হলো না। যাই হোক, uttamkumar তার কাছে এগিয়ে এসে তাকে দু একটা কথা বলে তারপর পকেট থেকে বেশ মোটা অঙ্কের টাকা তার হাতে তুলে দিলেন। তুলে দিয়ে বলল, এতে তোর যদি কাজ না হয় তাহলে তুই আবার আমার কাছে আসিস। এই ঘটনাটা যে বন্ধু দেখছিলেন উনি ওই লোকটা চলে যাওয়ার পরে uttamkumar এর কাছে এসে বললেন, কি রে, কি ব্যাপার, আমি আগেও অনেকদিন এসেছি, এই লোকটা আসে, এই লোকটা তোর কাছ থেকে টাকা নিয়ে চলে যায়, কে, কেন তুই একে এত সাহায্য করিস, কি তোর করেছে ও? uttamkumar বলে, শোন, আমি তো আজকে যেমন নামি দামি স্টার, আমার যেমন টাকার অভাব নেই, কিন্তু এক সময় তো আমি তা ছিলাম না। এক সময় আমি তখন স্ট্রাগল করছিলাম, নতুন নায়ক, চান্স পেয়েছি সবে, একটু আধটু নাম হয়েছে, কিন্তু সেইভাবে আমার আর্থিক অবস্থা ভালো ছিল না। তো সেই সময় একদিন সিটির এমপি স্টুডিওতে আমার একটা নতুন ছবির শুটিং করার কথা রয়েছে। যে সময় কল টাইম ছিল সেই সময় প্রায় পেরিয়ে যাবে যাবে, আমি সেই সময় ভবানীপুর থেকে নেমে বাড়ির সামনে রাস্তায় ধরে দাঁড়িয়ে আছি বাস ধরবো বলে, কিন্তু বহুক্ষণ দাঁড়িয়ে আছি, কোনো বাস নেই। এই সময় এই যে লোকটি বেরিয়ে গেল না, ও আমাদের পাড়াতেই থাকে। আমাকে দেখে বলল, কিরে কোথায় যাবি? ওকে সমস্ত ঘটনা বললাম। ও সঙ্গে সঙ্গে ও নিজের সাইকেলটা দিয়ে বলল, যা তুই এই সাইকেলটা নিয়েই চলে যা। আমি সেই সাইকেলটা নিয়ে সিটিতে চলে গেলাম। রাস্তা তো কম না, ঠিক সময়ে একদম পৌঁছে গেলাম। পরিচালক সঙ্গে সঙ্গে শুটিং আরম্ভ করলেন, শুটিংও ভালো হলো। তারপরে বাড়ি ফিরে এসে ওকে আমি সাইকেলটা দিয়ে দিলাম। কিন্তু সেই দিন যদি আমি ওই শুটিং স্পটে টাইমে না পৌঁছাতে পারতাম তাহলে আমার কাজটা থাকতোই না। সেদিন ছিল সেই ছবিটা শুটিংয়ের প্রথম দিন। আমার কপালে আজকে এই নায়ক হওয়া জুটত না। আজকে বন্ধুটা খুব একটা উন্নত কিছু হতে পারেনি, ওর সংসারে খুব খারাপই অবস্থা, তাই মাঝে মাঝে আমার কাছে সাহায্য চাইতে আসে। কিন্তু কি করব, সাহায্য না দিয়ে আমি পারি না। তার কারণ সেই দিন সে যে উপকারটা আমার করেছিল, ওই উপকারটা তো অন্য কেউ সেই দিন করেনি, আমি সেই উপকারটা ভুলে যেতে পারি না। তাই জন্যে ও যখন টাকা চায় যেমন, তখন আমি ওকে দিয়ে দিই। এটা বলতে পারিস ওর প্রতি আমার একটা কৃতজ্ঞতা প্রকাশ। এই রকম অনেক মানুষ আছে আমাদের জীবনে, আমাদের বিপদের মুহূর্তে, অসহায় মুহূর্তে আমাদের সাহায্য করেছে। কিন্তু আমরা কি হয় জানিস তো, নামধাম করলে টাকা পয়সা হলে ভুলে যাই, কিন্তু আমি সেটা পারি না। আমি মনের দিক দিয়েও ভালো হতে চাই। আমি নায়ক মহানায়কের চেয়েও আমি মনে করি আমি সত্যিকারের একজন ভালো মানুষ হতে চাই। নমস্কার।